দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি কিছু কথা বলবো কোয়েল পাখির বিষয় নিয়ে। অনেকেই নতুন খামার করতে চাইতেছেন বা অনেকেই খামার করেছেন। আসলে এই কোয়েল পাখি কি কি খাওয়াইলে ডিম বেশি পারে বা কোন ফিড খাওয়াইলে ডিম তাড়াতাড়ি দেয়, অনেকেই হয়তো জানেন না। শুধু আপনাদের জন্য এই ভিডিওটা। আসলে এই কোয়েল পাখি অনেক ডিম পারে, অনেক দিন ডিম দিয়ে থাকে। আর বিশেষ করে যারা নতুন, একেবারে নতুন খামার করছেন, কোয়েল পাখির 50 দিন 60 দিন পার হয়ে গেছে গা, এখনও ডিম পারে না। আপনারা জানি না কি ফিট খাওয়ান, আসলে সব ফিট খাওয়াইলে কোয়েল পাখিগুলো ডিম দিতে চায় না। আপনারা 50 দিনের শেষ দিন থেকে কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াইবেন। আশা করি ডিম একদিনও গ্যাপ করবে না, নিয়মিত প্রতিদিন কোয়েল পাখি ডিম পারবে ইনশাল্লাহ। আর কোয়েল পাখির বড় ধরনের কোনো রোগবালাই নেই, শুধু কোয়েল পাখির হালকা ঠান্ডা লেগে থাকে। প্রাকৃতিক চিকিৎসা দিলেই পাখিগুলা ঠিক হয়ে যায়। প্রাকৃতিক চিকিৎসা বলতে আছে লেবু রস, আদা রস, আপনারা এগুলা খাওয়াইলে পরে পাখিগুলা ঠান্ডা ভালো হয়ে যায়। আর কোয়েল পাখি আসলেই একটা লাভজনক ব্যবসা, যেহেতু কোয়েল পাখি একটানা অনেক দিন ডিম পারে, এর জন্য দিন দিন কোয়েল পাখির খামার বেড়ে যাইতেছে। এর অনেক চাহিদা, মাংসেরও চাহিদা, এর ডিমেরও চাহিদা, প্রচুর চাহিদা। আপনারা অনেকেই বেকার আছেন, বেকার থাকাটা আসলেই খুব কষ্টের জীবন, বেকার থাকেন না। আপনারা অল্প পুঁজি দিয়ে কোয়েল পাখির খামার শুরু করতে পারেন। যেহেতু কোয়েল পাখির খামার করতে তো এরকম একটা বেশি একটা পুঁজি লাগে না, অল্প পুঁজিতেই হয়। আপনারা 15 দিনের বাচ্চা আছে, 25 দিনের বাচ্চা আছে, 1 মাস বয়সের বাচ্চা আছে, এইগুলা দিয়ে যদি শুরু করেন ইনশাল্লাহ আর কোনো ঝামেলা হবে না। আপনারা 50 থেকে 55 দিনের ভিতরেই এইগুলা থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। আর মার্কেটেও এগুলা ডিমের প্রচুর চাহিদা। আপনারা যারা নতুন করতে চান অবশ্যই করতে পারেন।
আর যারা করছেন ওরা তো ইনশাল্লাহ করছেনই, আর যারা একেবারে নতুন করতে চান আপনাদের জন্য কিছু কথা বলি। একেবারে অল্প পুঁজি লাগে এই কোয়েল পাখির খামার করবা গেলে। আপনারা একটা ঘর করবেন, 100, 250 পিস, 200 পিস, 300 পিস, 500 পিস দিয়েও শুরু করতে পারেন। যেহেতু এগুলার পুঁজি অনেক কম লাগে, এর জন্য 500 পিস দিয়ে শুরু করাটাই বেশি ভালো। 30 দিনের বাচ্চা দিয়ে যদি খামার শুরু করেন, হয়তো আর 15 থেকে 20 দিন এগুলারে খাওয়ান দিলে পরে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে। যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। জিরো বাচ্চা, 15 দিনের বাচ্চা, 1 মাসের বাচ্চা, চাইলে ডিমও নিতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলা সংগ্রহ করে নিতে পারবেন। আমি অল্প দিয়ে শুরু করেছিলাম ইনশাল্লাহ। আশা করি আমার কোয়েল পাখিগুলো অনেক ডিম পারতাছে, দেখতেই পারতাছেন আমি ডিম কুড়াইতেছি। আসলে কিছু লালন পালন করার পরে যদি ফল ভালো দেয় ইনশাল্লাহ, মন অন্যরকম ভালো থাকে। সকালবেলা ডিম কুড়ানোতে একটা মজা, আসলে যারা খামার করেছে শুধু তারাই এই মজাটা পায়। আপনারাও চাইলে এই মজা নিতে পারবেন। 100 পিস 200 পিস দিয়ে শুরু করতে পারেন, তাহলে এই মজাটা আপনারাও নিতে পারবেন। কোয়েল পাখির খামার করে অল্প দিনেই অনেকেই ভালো লাভবান হয়েছে, অনেকেই বড় লোকও হয়েছে ধরতে গেলে, বা এর অনেক প্রমাণও আছে। আসলে কোয়েল পাখি যে এত ডিম পারে, আসলে কোয়েল পাখি যদি না পালেন হয়তো জানবেন না বা বুঝবেন না। কোয়েল পাখি প্রচুর ডিম পারে, দেখতেই পারতেছেন কি বড় বড় ডিম। আমি এইগুলা ডিম থেকে বাচ্চা সংগ্রহ করে বিক্রি করতেছি। আপনারা চাইলে আমার কাছে বাচ্চা নিতে পারবেন। আর যাদের কিছু জানার প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে জেনে নেবেন, না হলে আপনারা কমেন্ট করতে পারবেন। আমরা সাধারণত জামালপুর জেলার আশেপাশে যারা আছে এরা বাড়ি থেকে খামার দেখে বাচ্চা নেয়, আর যারা দূর দূরান্ত থেকে ফোন দেন আপনাদের আমরা গাড়ির মাধ্যমে বাচ্চা দিয়ে থাকি। কেউ যদি বাচ্চা নেন খামার দেখেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।